আসসালামু আলাইকুম। আজকে একটা খুব অপ্রত্যাশিত বিষয় নিয়ে কথা বলার জন্য ভিডিওটা ওপেন করলাম। আমরা সবাই মোটামুটি বাংলাদেশ ক্রিকেটের সমালোচনা করি। আমরা সবাই বাংলাদেশ ক্রিকেটের প্রথমত হচ্ছে ফ্যান। আমরা সবাই ভক্ত, মানে অন্ধভক্ত, যেটাকে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট যখনই বাংলাদেশের খেলা হয়, ফুটবল আগে একটা অতটা বেশি জনপ্রিয় ছিল না বাংলাদেশের, ওভারঅল বহির্বিশ্বের সব জায়গায় ফুটবল জনপ্রিয়, কিন্তু রিসেন্টলি হচ্ছে ফুটবলও আমরা দেখি। তবে ক্রিকেট যেটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আমরা ক্রিকেটকে ওন করি নিজের মধ্যে, মানে ক্রিকেটকে ভালোবাসা থেকে হচ্ছে আমরা ছোটবেলায় ক্রিকেট খেলছি এবং ক্রিকেট খেলা দেখতে দেখতে হচ্ছে আমি কদিন আগে একটা ভিডিওতে বলছি যে বাংলাদেশের খেলা যখন আসে, ক্রিকেট যখন খেলা আসে, তখন আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় ঈদ আসছে। বাংলাদেশ যেমন গতকালকে খুব বাজেভাবে হারছে, সিরিজ হারছে, হোয়াইট ওয়াশ হইলো, তারপরেও আগের আগের ম্যাচেই তো সিরিজ হেরে গেছে, তারপরেও কালকে ফুল খেলা দেখছি, লাস্ট উইকেট ছিল তখনও খেলা দেখছি, নাহিদ আর হাসান যখন ব্যাটিং করতেছিল তখনও খেলা দেখছি। তো এটা হচ্ছে আমাদের একটা অনুভূতি, আবেগের জায়গা, আসলে এটা আমরা ফিল করি ভিতর থেকে। আজকে যেটা হয়েছে, আজকে হচ্ছে বিমানবন্দরে যেটা হইলো, ক্রিকেটারদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে হচ্ছে তাদেরকে এক প্রকারে, তারা যদি গাড়ির মধ্যে না থাকতো তাদেরকে অপমান করার চেষ্টা তো সম্পূর্ণভাবে করা হয়েছেই, তাদের গায়ে হাত তুলতে পারতো যারা ছিল ওখানে। আসলে তারা কখনোই ক্রিকেটের ফ্যান না। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি বিশ্বাস করি তারা কেউ ক্রিকেটের ফ্যান না। তারা একটা মহল আছে যারা হচ্ছে যেই ক্রিকেটারই হোক না কেন, তারা ক্রিকেটারকে বা যে কোনো ধরনের যে কোনো প্রফেশনের মানুষকে হোক না, হ্যাঁ প্রতিপন্ন করার জন্য কিছু উচ্ছৃঙ্খল মানুষ আছে যারা হচ্ছে সব সময় এই কাজগুলো করে। এগুলো একদম অনৈতিক, একদম বিবেকহীন মানুষের কাজ, ব্যক্তিগতভাবে বলছি। এবং ওভারঅল আরও দশজন ক্রিকেট সমালোচক যারা আছে, যারা ক্রিকেট দেখে, ক্রিকেট নিয়ে আলোচনা করে, সমালোচনা করে, তাদেরকে আপনি জিজ্ঞেস করেন, কেউ ক্রিকেটের ফ্যান না। ওরা ওরা সবাই আছে হুজুগে বাঙালি আছে এক প্রকারে, আমরা যারা বলি হুজুগে বাঙালি ওরা। ওরা কখনোই ভালো কিছু করার চেষ্টা করে না। আচ্ছা, আমি একটা কথা বলি, আজকে আফগানিস্তান যখন, আফগানিস্তানকে কি কখনো বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারছে টি টোয়েন্টিতে? পারে নাই। এবারই প্রথম বাংলাদেশ হোয়াইট ওয়াশ করলো আফগানিস্তানকে টি টোয়েন্টিতে, তাদেরই মাটিতে। আর সে জায়গায় ওয়ান ডে হচ্ছে বাংলাদেশের প্রিয় একটা ফরম্যাট এবং এই ফরম্যাটটা সবচেয়ে বেশি ভালো করে। আমরা দুই হাজার তেইশ বিশ্বকাপ থেকে দেখতেছি বাংলাদেশ এটাতে হচ্ছে স্ট্রাগল করতেছে এই ফরম্যাটে, ওয়ান ডে ফরম্যাটে। এটা নতুন কিছু না যে আফগানিস্তানের সাথে এবারই প্রথম সিরিজ হারছে, আগের সিরিজও আফগানিস্তানের সাথে হারছে, খুব খারাপভাবেও হারছে, সেটা বিষয় না। কিন্তু আফগানিস্তানের সাথে যে আমরা টি টোয়েন্টিতে সিরিজ জিতলাম, হোয়াইট ওয়াশ করলাম, এশিয়া কাপে হচ্ছে আমরা পাকিস্তানের সাথে একটা ম্যাচ খারাপ করা ছাড়া ওভারঅল সব ম্যাচই ভালো খেলা খেললাম, এই জন্য কি বাংলাদেশ টিমের মেম্বার যারা আছে তাদের ক্রিকেটারদেরকে কি আপনি সম্মাননা দিছেন বা আপনার ওইটুকু মানে ভালোবাসা তাদেরকে আপনি দেখাইছেন? কখনোই দেখান নাই। তাহলে ব্যর্থতার জন্য আপনি তাকে অপমানিত করবেন, যে সে যে সফল হইলো সেটার জন্য আপনি তাকে কৃতিত্ব দিবেন না?
এগুলো হচ্ছে আমাদের মন মানসিকতার পরিবর্তনের বিষয় আছে অনেকেরই। আসলে আমি মুখে বললে তো হবে না, আমি আমার জায়গা থেকে মনে হলো আমি একটু প্রতিবাদ করা উচিত, কারণ আমরা ক্রিকেট নিয়ে আমরা সমালোচনা করি, আমি কালকেও করছি, কালকেও করছি, তাই বলে আমি তো তাদেরকে অপমান করতে পারি না। এবং তাদেরকে অপমান করবো একটা লিমিটেশন আছে, কিভাবে অপমান করবো? সরাসরি হেনস্থা করবো, এটা কোনো কথা? আচ্ছা আমি করলাম, তাহলে আপনি যে টি টোয়েন্টিতে যে ওরা আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করলো সেটার কৃতিত্ব আগে দেন, তারপর হচ্ছে আপনি অপমান করেন, সেটা তো করলেন না। আসলে আমরা হুজুগে বাঙালি, আবেগী বাঙালি, আমি আবেগ আমাদের আছে, আমরা যেটা বলতেছি আমরা আবেগ, আবেগকে কাজে লাগাই এবং আবেগ দিয়ে হচ্ছে তাদের সমালোচনা করি, আত্মসমালোচনা, নিজের সমালোচনা করি যে আমি এই সময় এটা করছি। তো আবার ভালোটার সময় খুশিতে আত্মহারা হয়ে যাই, তাদেরকে অভিনন্দন জানাই, এই সেই। কিন্তু এরকম অপমান করার মতো, তাদেরকে হেনস্থা করার মতো মন মানসিকতা, আসলে এরকম হীন মন মানসিকতা কারো যাতে না হয়, এটা আমি সবসময় কামনা করি। ভালো থাকবেন সবাই। আসলে কিছু কিছু কথা বলতে হয়, কিছু কিছু জায়গায় অনেস্ট থাকতে হয়। আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনি কি আসলে তারা কষ্ট পায় না? কয়দিন আগে যে সাউথ আফ্রিকার সাথে যে ওমেন্স টিম যে বিশ্বকাপে হারলো, তারা কান্না করে নাই? আপনি দেখেন নাই মেয়েরা যে কান্না করতেছিল? তো তারা কান্না করে না, তাদের অনুভূতি নাই, তারা চেষ্টা করতেছে না, হচ্ছে না, হবে ইনশাল্লাহ হবে। তাই বলে এরকম করা যাবে না, তাই না? তো এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।